আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটু সু-খবর, এই মুহূর্তে নবম পে স্কেল নয়, এই নবম পে স্কেল ঘোষিত না হওয়া পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা শুরু করতে যাচ্ছে সরকার। এ বিষয়ে একটা পর্যালোচনা কমিটি গঠন করা হয়েছে। এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নিউজ এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Jago news twenty four dot com থেকে এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। জাগো নিউজ এখানে হেডলাইন করেছে, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা পর্যালোচনায় কমিটি গঠন। বারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের এই নিউজটি আপনাদের সাথে আমি পড়ে শেয়ার করছি। এখানে বলছে, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়ে পর্যালোচনা করতে কমিটি গঠন করা হয়েছে। একটু বলে রাখা ভালো, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এটি হচ্ছে অষ্টম পে স্কেল। এখনও নবম পে স্কেল ঘোষিত হয়নি। নবম পে স্কেল ঘোষিত না হওয়া পর্যন্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চালু করার একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার, সেজন্য কমিটি গঠন করা হয়েছে। প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে সাত সদস্যের কমিটি গঠন করেছে সরকার। বৃহস্পতিবার বারো ডিসেম্বর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগ প্রবিধি তিন শাখা থেকে এ সংক্রান্ত এক কমিটি গঠন করে অফিস আদেশ জারি করা হয়েছে। বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ প্রণয়নের লক্ষ্যে এই কমিটি গঠন করা হয়েছে। উপসচিব সৈয়দ আলী বিন হাসানের সই করা আদেশে এ তথ্য উল্লেখ করা হয়। কমিটির আহ্বায়ক করা হয়েছে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে। সদস্য করা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রবিধি অনুবিভাগের অতিরিক্ত সচিব। কমিটির কর্মপরিধিতে বলা হয়েছে, কমিটি মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করবে এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে। কমিটি প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কো-অপ্ট করতে পারবে। এবার আমরা অর্থ মন্ত্রণালয় থেকে যে নোটিশটি জারি করা হয়েছে সেটি দেখব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, প্রবিধি অনুবিভাগ, প্রবিধি তিন শাখা, এগারো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই নোটিশটি জারি করা হয়। অফিস আদেশে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতা এর সংস্থানের বিষয়টি পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে নিম্নরূপ কমিটি গঠন করা হলো। এখানে সাত সদস্যের একটা কমিটি আপনারা দেখতে পাচ্ছেন। এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করা হয়েছে।
সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়, উনি সদস্য থাকবেন। মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, ইনি সদস্য থাকবেন। সচিব অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়, উনি সদস্য থাকবেন। সচিব প্রধান উপদেষ্টার কার্যালয়, উনিও সদস্য থাকবেন। সচিব লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, উনি সদস্য থাকবেন। অতিরিক্ত সচিব প্রবিধি অনুবিভাগ অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়, উনি সদস্য সচিব হবেন। এখানে কমিটির কার্যপরিধি উল্লেখ করা হয়েছে। প্রথম যে কার্যপরিধি দেওয়া হয়েছে সেটি হচ্ছে কমিটি মহার্ঘ ভাতা এর প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয়ে পর্যালোচনা করবেন এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবেন। এবং এরপরে কার্যপরিধিতে বলা হয়েছে কমিটি প্রয়োজনে এক বা একাধিক কর্মকর্তাকে কোঅপ্ট করতে পারবেন। সৈয়দ আলী বিন হাসান উপসচিব অর্থ মন্ত্রণালয়, উনি এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে স্বাক্ষর করেছেন এই অফিস আদেশে। এখন কথা হচ্ছে বর্তমানে যে বাজার মূল্য এবং যে মুদ্রাস্ফীতি, এই মুদ্রাস্ফীতি এবং বাজার মূল্যে একজন সাধারণ কর্মচারী বাজার করতে হিমশিম খাচ্ছেন, কারণ এই সামান্য বেতনে তাদেরকে পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে হয়। খুবই কষ্টে দিন আতিপাত করছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সেই সাথে যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আছেন, মানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা, তারা সরকার থেকে বেতনের মূল অংশ পেলেও এর সাথে অন্যান্য ভাতা একেবারে পান না। এটাকে আসলে না পাওয়াই বলবো, কারণ এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা মেডিকেল ভাতা ছাড়া অন্য কোনো ভাতা একেবারেই নাই। এক হাজার টাকা বাড়ি ভাড়া বর্তমান সময়ে আসলে কোথাও সম্ভব নয়। এটি বাংলাদেশে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্যই সম্ভব। তো তারা এই বাজারে খরচ করতে কতটুকু হিমশিম খাচ্ছেন সেটা আপনারাই চিন্তা করেন। একেবারে নাজেহাল অবস্থা। এই অবস্থায় অতি দ্রুত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সহ অন্যান্য আর্থিক সুবিধাদি সরকারি চাকরিজীবীদের মতো বাড়ানো হোক, যাতে তারাও এই বাজারে পরিবার সহ স্বাচ্ছন্দ্যে দিনাতিপাত করতে পারেন। সেই সাথে এটাও বলে রাখি, এই যে মহার্ঘ ভাতা পর্যালোচনা করা হচ্ছে, এটা যদি শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রযোজ্য হয় তাহলে কিন্তু মারাত্মক রকমের ভুল হবে। যেহেতু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা সরকারি বেতন স্কেলে বেতন পান, তারাও যেহেতু নির্ধারিত বেতন স্কেলে বেতন পেয়ে থাকেন, তাই সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদান করা হলে সেই সাথে বেসরকারি শিক্ষক কর্মচারীদেরও মহার্ঘ ভাতা যাতে প্রদান করা হয় সেই বিষয়ে যেন সুপারিশ প্রদান করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, কারণ এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। আর আপনারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।